নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh এ দেশপ্রেমিক আর অসাম্প্রদায়িক চেতনার মানুষের সয়লাব হয়ে গেছে। সবাই দাবি করছে যে তারা দেশপ্রেমিক এবং তারা অসাম্প্রদায়িক। তো কোথাও কিছু না কিছু একটা ঘটেছে, এই কারণে সবারই মানে একই রব আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আজকের আমার যে বিষয়বস্তু সেটা হলো ফরহাদ মাজহারের বক্তব্য। আপনারা জানেন, গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সকাশে বেশ কিছু ধর্মীয় সংগঠনের নেতারা, ধর্মীয় সম্প্রদায়ের নেতারা সেইখানে সাক্ষাৎ করেছেন, সংলাপে অংশ নিয়েছেন, যেটা জাতীয় ঐক্যের জন্য একটা সংলাপ। তো সেখানে forhad majhar কি কারণে আমন্ত্রিত হয়েছেন সেটা আমি জানি না, এবং তিনি নিজেও তার বক্তৃতায় বলেছেন যে তাকে কেন ডাকা হয়েছে তা তিনি জানেন না। তবে সেইখানে যাদেরকে ডাকা হয়েছিল যা বলার জন্য, তারা তা বলেননি। হিন্দুদেরকে বলা ডাকা হয়েছিল, হিন্দুরা হিন্দুদের কথা বলেননি। কিন্তু যিনি বলেছেন হিন্দুদের কথা, বা ডক্টর মোহাম্মদ ইউনুস তথা Bangladesh এর এই জিহাদি সরকারের শরীরে কম্পন জাগিয়ে তুলেছেন, সেটা হলো forhad majhar. আমরা জানি doctor Mohammad Yunus, body language says something. আপনি যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা শুনেন, আপনি যখন তার দিকে তাকান, তাকে দেখেন, কি বোঝা যায় লোকটাকে? লোকটার মধ্যে কোনো মায়া, দয়া, চেহারার মধ্যে কোনো সহানুভূতির কোনো ছাপ আপনারা দেখতে পান? আমি তো দেখি না। Cold cold heart. এখন আমরা এই যে forhad majhar তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখনও তিনি শুনছিলেন, এবং forhad majhar তার বক্তব্যে অনেকগুলি কথা বলেছেন এবং জবাবও চেয়েছেন। আমরা কিন্তু সেই জবাব ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে পাইনি। forhad majhar অনেকগুলি কথা বলেছেন, অনেকগুলি, এবং আমি মানে অভিভূত। forhad majhar সম্পর্কে আমরা কে কি ভাবি, তাকে কিভাবে আমরা দেখি, সেটা বড় কথা না। কিন্তু বড় কথাটা হলো আজকে যে বিড়ালটি তিনি মেরেছেন। He has slaughtered the cat. এটা স্বীকার করতেই হবে। তিনি, আমি মনে করছি যে এই মুহূর্তে তিনি Bangladesh এর সবচাইতে সাহসী মানুষ। কারণ আপনারা জানেন যে এখন আপনি যখন Bangladesh এ সেই তথাকথিত মেধাবীদের বা হিজবুত তাহরি বা মাহফুজ আলমদের ফর্মুলার বাইরে গিয়ে কথা বলবেন, তখনই কিন্তু আপনি হয়ে যাবেন ফ্যাসিস্টদের দোসর, ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন। এবং ফ্যাসিবাদের দোসর যখন হবেন তখন আপনার ভাগ্যে কি আছে সেটা তো জানেনই, তাই না? তো সেই একই অবস্থা forhad majhar কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে, জ্বলন্ত আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে তিনি অকপটে he spoke truth to power, ক্ষমতাকে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন হোয়ার দে আর রং। তিনি বলেছেন যে আমার ধর্মীয় পরিচয় বড় না, আমার সবচেয়ে বড় পরিচয় আমি রাষ্ট্রের নাগরিক, আমি মানুষ, এবং রাষ্ট্রের সকল মানুষের অধিকার আছে, কথা বলার অধিকার আছে। তিনি বলেছেন চিন্ময় দাস ব্রহ্মচারীকে কিসের জন্য আটক রাখা হয়েছে জিজ্ঞাসা করেছেন। ভাবুন, আর কেউ এই সাহস পায়নি, আর কেউ বলেনি, আমরা জবাবও পাই নাই কিসের জন্য চিন্ময় দাসকে আটক করা হয়েছে, কিন্তু প্রশ্নটি উঠেছে এবং নিশ্চয়ই মাথার চুল ছিঁড়তেছে যে কেন এই লোকটাকে আনা হলো, কেন এই লোকটাকে আনা হলো। এই কথাগুলি কিন্তু খুবই পাওয়ারফুল কথা। তিনি বলেছেন আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাই, অবশ্যই এখানে রাষ্ট্রের নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, অতি দ্রুত চিন্ময় কৃষ্ণকে মুক্তি দিতে হবে। অবশ্যই দেশে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে, কই মাজার ভাঙ্গার কারণে কাউকে তো গ্রেপ্তার হতে দেখছে না। তিনি বলেছেন যে Bangladesh এর সবচাইতে বড় হলো সংখ্যালঘু দল সনাতনী জোট, সনাতনী জাগরণ জাগরণ জোট, তাহলে তাদের কোনো প্রতিনিধি এইখানে নাই কেন? তাদেরকে কেন এখানে আমন্ত্রণ জানানো হয়নি? এই কথাগুলি মানে এর চাইতে ভালো করে, এর চাইতে শক্তভাবে, এর চাইতে পরিষ্কারভাবে আর কি বলা যায়? কেই বা বলতে পারবে বলুন? দর্শক আসুন শুনি তার এই বক্তব্যটা।
আমি এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে, সম্মিলিত জোট, তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না। কারণ Bangladesh এর এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট, সম্মিলিত জোট তারা, এবং তাদেরই যে নেতা chimoy krishna das, তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন, এবং আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ধরনের আইন নাগরিকত্বের উপর প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না, যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা BNP র তিনি একজন সদস্য, এবং সে সদস্য করেছে পরবর্তীকালে BNP আবার তাকে বরখাস্ত করেছে, তার দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু তার এই মামলাটা তোলা হয় নাই। ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার, যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো, এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠে তারা করেন। এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূরাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে এবং এটা Bangladesh এর জন্য অত্যন্ত বিপজ্জনক। এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা, এটাকে এনগেজ করাটা, যারা আমাদের দুঃখ পেয়েছেন, কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা, আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা যুক্ত, আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলবার জন্য। সেক্ষেত্রে যদি আইনের দ্বারা, ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে, এবং তিনি একজন সন্ত, এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এই ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেওয়ার জন্যে তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি, একই সঙ্গে এই সরকারকে তারা সমর্থন দেওয়ার জন্য তৈরি। ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই chimoy krishna dasকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে Bangladesh এর রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে, অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে। এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে, যে দেশে একটা সন্ত, একজন সাধু, তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে। ফলে তার কোনো কোনো কথার মধ্যে আমাদের হতে পারে আমরা দ্বিমত করতে পারি, অমত করতে পারি, তর্ক করতে পারি, কিন্তু অবশ্যই তিনি Bangladesh এর রাষ্ট্রদ্রোহী, Bangladesh কে ধ্বংস করতে চায় এরকম কোনো রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে, এটা আমার কাছে কোনো প্রমাণ নেই, অন্তত আমার কাছে নেই। যদি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে থাকে আমি আনন্দ চিত্তে এটা এটা দেখব। তো আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা Bangladesh কে ফেলে দিয়েছি, এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে রয়েছে, সেখানে আমরা এখানে Bangladesh কে একটা জঘন্য দেশ হিসেবে, যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদের কাছকে সারা পৃথিবীতে আগে করা হচ্ছে। অথচ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি একজন সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে Bangladesh এর সংখ্যালঘুরা আপনার মোটেও আপনার অনিরাপদ নয়, তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে। এখানে দেবত্ব সম্পত্তি দখল হয়েছে Awami League এর আমলে, এখানে আমি জানি যে আরও যারা আছেন, বৌদ্ধ আছে, বিভিন্ন বৌদ্ধ মঠ আছে, বৌদ্ধ বিহারের কথা বলা আছে, এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের আমলে। তবে এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করার চেষ্টা করছেন, এটা মনোযোগ দিয়ে শোনা। তো আমি বিনীতভাবে অনুরোধ করবো। তাছাড়া আরেকটা কথা বলি, মাজার ভাঙ্গা হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে, যারা মাজার ভাঙতে, আমি গত কদিন আগে মাজার ভাঙা হয়েছে, একটা পর একটা মাজার ভাঙা হয়েছে, যেটা একদম ইসরায়েলি নীতিতে। ইসরায়েলও কিন্তু যেটা করে দক্ষিণ আপনার ওয়েস্ট ব্যাংকে, যে এখানকার ইসলামের যে ইতিহাস, চারদিকে ইতিহাসে পীর মুর্শিদ অলি আউলিয়ারা তারা যে ভূমিকা রেখেছেন, সে ঐতিহ্যকে মুছে ফেলা, ইতিহাসকে মুছে ফেলা, স্মৃতিকে মুছে ফেলা। শাহপরানের মাজারকে ধ্বংস করা হয়েছে, এরপর একটা পর একটা মাজার ধ্বংস করা হচ্ছে, কিন্তু এই সরকারের দিক থেকে আমরা কিন্তু কোনো প্রকার সত্যিকারের শক্ত কোনো অবস্থান দেখি না। যারা মাজার ভেঙেছে, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকলে প্রশ্ন করতাম, তারা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে তো কোনো মামলা হয় না, তাদের কাউকে তো গ্রেফতার করা হয় না। তাই এটা তো চলতে পারে না রাষ্ট্রীয়ভাবে। তো আজকে আমরা যে জায়গায় এসেছি, আমি এখানে যারা হাজির হয়েছেন, মূলত যারা স্টেক হোল্ডার, যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে, তারা নাগরিক অধিকার আছে, মানবিক অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের একমত নাও হতে পারে, কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ যদি না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া।
ধন্যবাদ। জি,
তাকে জামিন না দেওয়াটা due process of the লয়ের লঙ্ঘন। আমরা যারা আইনের পেটে বুঝি, এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে যদি এগুলো আমরা আন্তরিকভাবে যদি এগুলো হ্যান্ডেল করতে না পারি, আমি মনে করি আমরা অত্যন্ত বিপজ্জনক দিকে খুব দ্রুত দিয়ে চলেছি।
ধন্যবাদ,
আমি অত্যন্ত দুঃখিত, আমি অত্যন্ত আবেগের সঙ্গে কথা বলেছি।
ধন্যবাদ।
এবং যেহেতু আমরা লড়ছি, রাস্তায় রয়েছে, এই জন্য আমার মধ্যে আবেগটা থাকবে, এটা অত্যন্ত স্বাভাবিক। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে, আপনারা সকলে সালাম জানান।
সবাই।
দর্শক শুনলেন কি সাহসী বক্তব্য, এবং এই বক্তব্যটা এমন একটা সময়ে এসেছে, মানে ওই মুহূর্তে যখন তারা এই কথা বলতেছিল, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে আমরা সবাই এই ব্যাপারে একমত যে Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান, Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বের কাছে অনুকরণীয়। তাহলে সেই মুহূর্তে আমরা দেখেছি সুনামগঞ্জে শত শত বাড়িঘর, দোকানপাট হিন্দুদের ভাঙচুর হচ্ছে, পুড়ছে। আমরা দেখেছি রাঙ্গামাটিতে সনাতনী জাগরণী মঞ্চের এক সমন্বয়কের বাড়িতে হামলা এবং তার মাকে কুপিয়ে হত্যা। ঠিক ওই মুহূর্তে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতেছে যে যত কিছু হচ্ছে Bangladesh এ এগুলি সব অতিরঞ্জিত গুজব, সংখ্যালঘুরা ভালো আছে, আমাদের মধ্যে কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের ভেদাভেদ নাই, সবাই বাংলাদেশি। সত্যকে কিভাবে অস্বীকার করা এবং মিথ্যাকে কিভাবে প্রচার করা, এটার নতুন রেকর্ড করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ। আপনার বিবিসি সরেজমিনে তদন্ত করে বলে যে Bangladesh এ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে। বিভিন্ন সংস্থা, প্রথম আলো বলেছে যে এই সরকারের প্রথম পনেরো দিনেই এক হাজারের বেশি আক্রমণ হয়েছে এবং সেগুলির তথ্য উপাত্ত তারা প্রমাণ করেছে, প্রকাশ করেছে। Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলেছে এবং এই যাবৎ প্রায় দুই হাজারের মতো আক্রমণ হয়েছে। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু অর্থনীতিবিদ হতে গেলে কিন্তু আপনার পরিসংখ্যান পড়তে হবে, কিন্তু তিনি পরিসংখ্যানের তোয়াক্কা করেন না, কি হচ্ছে সেগুলির তোয়াক্কা করেন না। তিনি তার মানসপটে যেটা চিন্তা বা তাকে মাহফুজরা যেটা শিখিয়ে দিচ্ছে সেইটাই আউড়িয়ে যাচ্ছেন এবং সম্ভবত সেটা বিশ্বাসও করছেন, কারণ তার ইমোশন কিন্তু এই যে তিনি যে মিথ্যা মিথ্যা বললে, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার ইমোশন, আমার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সেটাকে বিট্রে করত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলে মনে হয় যে এই রোবটের মতো কথা বলতেছে, কোনো চেতনা নাই, কোনো কিছু নাই, কোনো মায়া দয়া সহানুভূতি কিচ্ছু নাই, একটা আস্ত একটা কসাই, এবং তার কথাগুলি সেই কসাইয়ের মতো বলতেছে। অথচ এই প্রত্যেকটা বক্তব্যের পিছনে এই যে যখন এগুলি বলে, আজগুবি কথাবার্তা বলে, যখন যে গুজব ছড়ানো হচ্ছে, অতিরঞ্জিত করা হচ্ছে, এগুলি কিন্তু ভিকটিমদের নিয়ে কথা বলছে। He doesn't realize that ভিকটিমদের নিয়ে কথা হচ্ছে, যারা নাকি ভিকটিম। এই রাষ্ট্র যখন এগুলি এইভাবে অস্বীকার করে, বা এই শুধু অস্বীকারই না, এগুলিকে নিয়ে যখন উল্টা দোষারোপ করে, তখন একজন ভিকটিমের ব্যথাটা বহু গুণে বেড়ে যায়। যেই মানুষটি অত্যাচারিত হয়ে দেশ ছেড়ে চলে যায়, তার ব্যথাটা বহু গুণে বেড়ে যায়। যারা নাকি বিদেশে থেকে দেশের জন্য চিন্তা করে, দেশের সুখ সমৃদ্ধি, শান্তি, স্থিতিশীলতা আশা করে, যখন এইরকম একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ যখন দিনের পর দিন মিথ্যাচার করে, তখন তাদের ব্যথাটা অনেক প্রকট হয়ে ওঠে। আজকে আমরা যেটা Bangladesh এ দেখতে পাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি এইরকম কসাই জাতীয় মানুষ কখনো দেখিনি। এরশাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, হিংস্রতার অভিযোগ আছে, কিন্তু এরশাদের একটা মায়াবী, এরশাদের কথার মধ্যে একটা মায়া জড়ানো ছিল, এরশাদের চেহারার মধ্যে মায়া জড়ানো ছিল, আমরা সেগুলি দেখেছি। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমরা কোনো কিছুই দেখি না। আমরা শুধু দেখি যে মানে ডেড কোল্ড একটা বুচার, is just simple. তার দিকে তাকালে কসাইয়ের চাইতে ভালো কিছু মনে আসে না। দেশকে কত কথার ফুলঝুরি ছড়িয়ে, মানুষকে কত স্বপ্ন দেখিয়ে, কত কিছু বলে এখনো বলে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আশা করি যে এই বক্তব্যের পরে, এই সংলাপের পরে, মানে আমি বলবো যে সংলাপটা সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে, সার্থক হয়েছে, শুধুমাত্র এই কারণে, এই যে যে forhad majhar এই কথাগুলি বলেছেন এবং তিনি শুনেছেন। আমার মনে হয় না এই আলোচনার মধ্যে বাকি কোনো কথা ছিল। এইটাই, এই এই কারণেই আমি শুধু বলবো যে আলোচনাটা সফল হয়েছে। এইবার তিনি যখন নীরবে নিভৃতে এগুলি ভাববেন, তখন নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন যে তিনি কতটুকু রং, যে কতটুকু মিথ্যার ওপর দাঁড়িয়ে তিনি আজকে Bangladesh রাষ্ট্রটি পরিচালনা করতেছেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।